সন্ধ্যা পেরোতেই রাত ঘনিয়ে এলো। এখন রাত প্রায় আটটা নটা বাজে। গ্রামের লোকজনের কাছে এখন অনেক রাত। সবাই এখন যে যার মতো ঘরে অবস্থান করছে, শুধু আমি এই রাতের বেলা বাইরে। এখানে অবশ্য দোষ আমার আছে। নানু অনেক থেকে যেতে বলেছিল, আমি থাকতে চাইনি। নানু বাড়িতে আমার একটুও ভালো লাগে না। আমার সমবয়সী সব কাজিনরা এখন শহরে পড়াশোনা করছে, কেউ গ্রামে থাকে না, তাই একা একা আমারও ভালো লাগে না। আজ মায়ের অনেক জোরাজুরিতে নানু বাড়ি গিয়েছিলাম। রসুলপুরের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম বিকেলে, কিন্তু নানুর বাড়ির পাশে এক স্কুল মাঠে মেলা হচ্ছিল, তা দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে, খেয়ালই করিনি। হাঁটতে হাঁটতে রাত ঘনিয়ে এসেছে। এখন কোনো ভ্যান কিংবা অটো চোখেই পড়ছে না। একা নিস্তব্ধ এক রাস্তায় হেঁটে চলেছি। ভয় করছে না যে এমন কিছু নয়, কিছুটা ভয় করছে। ভয় করারও কিছু কারণ আছে বটে। আমি এখন পরিত্যক্ত এক কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছি। এই জায়গাটা ভয়ের হলেও আমার তেমন ভয় করছে না, কারণ এই কবরস্থানে আমার দাদিকে কবর দেওয়া হয়েছে। কবরস্থানের পাশ দিয়ে গেলে মনে হয় দাদি আমাকে দেখছে, আমাকে যেন কিছু বলতে চাইছে। দাদির কথা স্মরণ করতে গিয়ে চোখ ভিজে আসলো। আজ বেঁচে থাকলে সে অনেক আদর করত আমাকে। এসব কথা ভাবতেই হঠাৎ আমার সামনে একটা বড় গাছ ধপাস করে পড়ে যায়। আমি ভয়ে আঁতকে উঠি। কোনো ঝড় নেই, বাতাস নেই, আচমকা গাছটি কিভাবে পড়ে গেল? ভেতরে কেমন যেন ভয় করতে লাগলো। আবার মনে হলো হয়তো পোকার আক্রমণে গাছের বেহাল অবস্থা, তাই পড়ে গেছে। এসব ভেবে নিজেকে সান্ত্বনা দিয়ে আবারও সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। কিছুটা পথ আসার পর হঠাৎ আমি থমকে দাঁড়ালাম। আমি স্পষ্ট শুনতে পাচ্ছিলাম আমার পেছনে পেছনে কেউ হেঁটে আসছে। ভয়ে ভয়ে পেছন ফিরে দেখি কেউ নেই। আমি আবারও হাঁটতে লাগলাম, কিন্তু না, আমি স্পষ্ট শুনতে পাচ্ছি কেউ আমার পেছন পেছন হেঁটে আসছে। আমি আবারও পেছনে তাকালাম, কিন্তু এবারও দেখলাম পেছনে কেউ নেই। কি হলো? আমি স্পষ্ট শুনেছি কারো পায়ের আওয়াজ, কিন্তু আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। হঠাৎ চারিদিকে তাকিয়েই আঁতকে উঠলাম। আমি দেখলাম রসুলপুরের বালুচরের মধ্যে দাঁড়িয়ে আছি। বেশ অবাক হলাম। রাস্তা থেকে বালুচর বেশ খানিকটা ভেতরে, কিন্তু আমি তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। আমি এখানে আসলাম কিভাবে? বুকের ভেতরটাই কেমন যেন মোচড় দিয়ে উঠল। এই বালুচরকে ঘিরে আমার যেমন ভালো স্মৃতি রয়েছে, তেমন অনেক খারাপ স্মৃতিও রয়েছে।
এত রাতে এগুলো মনে করতে চাচ্ছিলাম না, তাই তো আবার উল্টো পথ ধরে দ্রুত পা চালিয়ে রাস্তার দিকে এগোতে লাগলাম। ছোটবেলায় বন্ধুদের সাথে এই বালুচরে রোজ ফুটবল খেলতে আসতাম। বন্ধুরা সবাই একসাথে কতই না মজা করেছে এখানে। কিন্তু একদিন হঠাৎ, না না, আমি এসব মনে করতে চাই না। সেদিনের কথা মনে পড়লে আজও বুকের ভেতর ছ্যাঁত করে ওঠে।
মিনাজ, এই মিনাজ,
আমি থমকে দাঁড়ালাম। পরিচিত একটা কণ্ঠস্বর আমার কানে এসে লাগলো। মুহূর্তে শরীরের লোমগুলো দাঁড়িয়ে গেল। ভয়ে পেছন ফিরে তাকানোর শক্তি যেন আমি হারিয়ে ফেলেছিলাম।
মিনাজ, আমাকে বাঁচা।
পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।